প্রকাশিত পেয়েছে তুফান সিনেমার ট্রেলার, যা নেট দুনিয়াতে ভাইরাল হয়েছে। শাকিব খানের টানটান উত্তেজনার সিনেমা তুফান সিনেমাটি। কিছু সেকেন্ডের ভিডিওটি প্রকাশিত হয়েছে মহেন্দ্র সিংয়ের ফেসবুক পেজ থেকে। তুফানের এই ট্রেলারটি রীতিমতো ভাইরাল হয়েছে। অন্যদিকে লিলির অ্যাড ভাইরাল হয়েছে হারলেন কোম্পানি থেকে শাকিব খানের ফেসবুক পেজে। 10 সেকেন্ডের এই ভিডিওতে হাজির হয়েছিলেন শাকিব খান তুফান লুকে, নায়িকাকেও দেখা গিয়েছে হিন্দি লুকে। এই অ্যাডের মাধ্যমেই তুফান সিনেমাতে হাজির হবে লিলি সোপের অ্যাড। শাকিব খানের এই তুফান সিনেমার ট্রেলারে বোঝা যায়। শাকিব খান আরও জানিয়েছেন, আমি তো 25 বছর ঈদ সিনেমা ছাড়াই কাটিয়েছি, এখন বেছে বেছে সিনেমা করছি। এখানেও কিছু দোষ খুঁজে বেড়াচ্ছেন কিছু মানুষ। উত্তরে শাকিব খান যা বললেন,
গল্প আছে, তাহলে ছেলে তো পড়াশোনায় ভালো, বললো যে পড়াশোনায় ভালো হলে পাশ করবে না। এবার পাশও করেছে, এবার বললো যে পাশ করেছে চাকরি পাবে না। বলে চাকরিও পেয়েছে, তো চাকরি পাবে বেতন পাবে না। বেতনও তো বেতনও পেয়েছে, সবকিছু তো ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো।
কিছু মানুষ আছে যে যারা কথা বলেই যাবে। আমি তো 25 বছর ধরে সিনেমা করছি, 25 বছর আগে ঈদের বাইরেও সিনেমা রিলিজ হয়েছে, তাই বলে এখনও প্রমাণ দিতে হবে? আমি তো প্রমাণ দিয়ে আসছি 25 বছর ধরে, এখন বেছে বেছে সিনেমা করব, এটাই আমার লক্ষ্য, শাকিব খান বললেন।
প্রমাণ করতে হবে।
আমি কাজ করতে চাই, যারা আমাকে ভালোবাসেন আমি তাদের জন্যই কাজ করব। দেখেন না, আমি যখন এয়ারপোর্ট থেকে আসি তখন সাংবাদিক ভাইরা, দর্শকেরা, ভক্তরা আমাকে শুভেচ্ছা জানিয়েছেন এয়ারপোর্টে। বর্তমানে কোয়ালিটিপূর্ণ সিনেমা না হলে বাংলাদেশেই চলে না, সেখানে বিদেশ তো দূরের কথা। আমি চাচ্ছি পুরা পৃথিবী দেখবে আমার সিনেমা, এজন্যই আমি কোয়ালিটি সম্পূর্ণ সিনেমা করতে চাচ্ছি।
কথা না শুনে ভালো বাংলা সিনেমার সাথে থাকো।
বাংলা সিনেমাকেই সাপোর্ট করুন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।